বাবার আমার জেলে, একটা এলাকার জেলে নুজহাতুল মাজালিস কিতাবের ভিতরে আল্লাহর ওলি লিখে রেখেছেন, নুজহাতুল বাজেদিন কিতাবের মধ্যে লিখে রেখেছেন, ফয়েদুল ফুয়াদ কিতাবের মধ্যে লিখেছেন, জামালুল আউলিয়ার ভিতর লিখে রেখেছেন। আল্লাহর ওলিগণ কি সুন্দর ঘটনা লিখে রেখেছেন। এরপরে ইমাম ইউসুফ নাবেহানি তার কিতাবের মধ্যে লিখে রেখেছেন প্রাগোক্তর ভিতরে, জেলে মানুষ এমন একজন জেলে মাছ ধরে নিয়ে আসলো, মাছ ধরে নিয়ে এসে বিবিকে দেয়, বিবি রে এই মাছটা তুমি রান্না করো, আমি এটা বিক্রি করব না, রান্না করো। মাছ তেলের মধ্যে কেটে পেছে তেলের মধ্যে দেওয়ার পরে দেখা যায় যতগুলি কাটা দিয়েছে সবগুলি তেলের মধ্যে একা জমা হয়ে গেছে। মাছ কাটেন না আপনারা? তিন ফাল বা চার ফাল দিচ্ছেন, কোনোটা ডুম করেন, কোনোটা ফিসকা মারেন, মানে পিসা আছে না, নেনজা নাকি কোন, হ্যাঁ মাছের নেনজা একদিকে, ডুম একদিকে, তাই না, মাথা একদিকে, কত কাটা দেয় মা বোনেরা কাটে, সাইজ করে ফেলে একবারে, চিলকা চামড়ি তুলে, তাই না, উপর থেকে আঁশ মাছ সব তুলে সাফ করে না গেলে খাওয়া পারবেন? সবকিছু কমপ্লিট করেছে জেলেনি, করে মাছ তেলের মধ্যে ভাজবে। যেই মাত্র তেলের মধ্যে দিয়েছে, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা পার্ট জোড়া লাগছে। জেলেনি কয়টা কি ঘটতেছে, কাটলাম না যে হাতে, এটা আবার একটা হয় কেন? যেই মাত্র তেলের মধ্যে টকবক টকবক করতেছে, এই টকবক করা তেলের মধ্যে মাছটা জীবনী শক্তি পেয়ে গো, পানিতে যেমন মাছ সাঁতার কাটে, তেলের মধ্যে সাঁতার কাটা শুরু করে দিল। তেলের মধ্যে সাঁতার কাটতেছে মাছ। জেলেনি কয় কয় কি এটা কি মাছ, কোন দেওদত্তক ধরে নিয়ে আসলো? রান্না করি আর তেলের মধ্যে, ভাজা তেলের মধ্যে ভাসতেছে, তাও আবার সাঁতরায়। জেলে ডাক দিয়েছে, জেলে মাছ কি এটা, কি মাছ? জেলে তো আশ্চর্য হয়ে গেছে। জেলে আশ্চর্য হয়েই আশ্চর্যজনক ভাবেই জিজ্ঞাসা করতেছে, যেই মাছ কাটা মাছ জোড়া হয়, তেলের মধ্যে টকবক করা তেলের মধ্যে ভাসে, এই মাছ কি? দেখি তো জিজ্ঞাসা করে দেখি। হ্যাঁ মাছ ভাসিস কেন?
তেলের মধ্যে? মাছকে জিজ্ঞাসা করতেছে, জেলের ভাষা, জেলের ভাষা জিজ্ঞাসা করে। আহা, মাছ বলে, জেলের যেখান থেকে তুমি আমাকে ধরেছ ওই জায়গাতে প্রতি সকাল বিকাল একজন আল্লাহর ওলি গুনগুন গুনগুন করে রে জেলে আমার নবীর উপর দরুদ পড়ে। ওই আল্লাহর ওলির দরুদ বড় মজা লাগতো রে জেলে। দরুদ আমি শোনার পর আমি দৌড় দিয়ে আসি, নির্দিষ্ট টাইমে আমি আল্লাহর ওলির মুখের দরুদ সালাম পড়া শুরু করি। শুনতে শুনতে রে জেলে আমিও আমার আল্লাহর হাবিবের প্রতি দরুদ সালাম পড়া শুরু করেছি। দরুদ সালাম পড়তেছিলাম, এই অবস্থায় তুমি আমাকে ধরেছ, কিন্তু আমি তো দরুদ সালাম পড়তেছিলাম, তুমি তো বুঝতে পারো নাই। তোমার জেলেনি কাটলো, তখনও দরুদ সালাম পড়তেছিলাম, তুমি বুঝতে পারো নাই। জেলে মাছে যখন আমাকে কারায়ের ভিতর দিলাম, আমি আমার নবীর উপর দরুদ সালাম পড়ছি, আমার আল্লাহর দয়া দিয়ে নবীর দরুদের বিনিময়ে আমাকে জীবনী শক্তি দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
রায় জেলে আমি আমার নবীজির উপরে, কামলিওয়ালার উপরে দরুদ সালাম পড়ি রে। আমি মাছ, কিন্তু আমার আল্লাহ আমাকে আগুনের ভিতরে তেলের ভিতরেও সাঁতার কাটার তৌফিক দিয়েছে, আমি এখনো মরি নাই। জেলে বলে, এ কেমন কথা, নবীর দরুদ মানুষকে জীবনী শক্তি দেয়। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আহইয়াল ইসলাম। যে ব্যক্তিগুলি আমার নবীজির উপর দরুদ সালামকে প্রাধান্য দিল, অর্থ সময় শ্রম ব্যয় করলো, ওই মানুষগুলিকে আমি আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিন ওমর ফারুক বলে গেলাম, ওরা ইসলামটাকে জিন্দা করার সওয়াব পাবে, কারণ দরুদ সালামের মধ্যে আমার মালিকের দয়ায় জীবনী শক্তি রয়েছে। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়্যাত।
তোমরা নেকি গুনাহ হয়ে গেছে, এই মুহূর্তে তওবা করো আর নেক আমল বাড়ায় দাও। দিনে দশটি গুনাহ হয়েছে, বিশটা নেক আমল করো, ওই নেক আমলগুলি তোমার গুনাহগুলিকে খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ বলেন জোরে। গুনার মধ্যেই ডুবে থাকবেন এমন এক সিস্টেম দেওয়া হলো। নেটের মধ্যে যে মানুষগুলি থাকে এদের ফিরার মতো বুদ্ধি থাকে না, নামাজেরও টাইম নাই। ঢুকছে তো ঢুকছে, বারো ঘন্টা চলে যাচ্ছে, চার্জ চলে যায়, তাও আর চার্জ দিয়ে থই, ঢুকে দিয়ে থই, থাক চার্জ দেবো দেখতেছি। আল্লাহ কয় তোর চোখের মধ্যে আমি যে লেন্স পাওয়ার দিয়েছি, এই লেন্স পাওয়ার আলো সহ্য করার ক্ষমতার কিছু লিমিট পাওয়ার আছে। এই আলো যে তুমি দেখছো, এই আলোর ভিতরে কতগুলি কতগুলি মারাত্মক রশ্মি আছে, যেটাকে এর আগে বলা হতো, আপনারা জানেন টিভির যেই গামা রশ্মিটা, কথা বোঝেন না আপনারা? গামা রশ্মি যেটা রঙিন রঙিন যখন হয়, সাতটা সাতটা কালার যখন একত্রিত হয় তখন এর ভিতর থেকে একটা গামা রশ্মি নামক একটা খারাপ রশ্মি বের হয়। এই রশ্মিটা লেন্সকে ধ্বংস করে, মানুষের চোখের ভিতরে গ্লোকোমা তৈরি করে দেয়। চোখগুলি নষ্ট হয়ে যাওয়ার পরে তো একটা মানুষের ছানি পড়ার পর সেটা কাটলেও ভালো হয়, কিন্তু গ্লোকোমা যখন হবে তখন ছানি কাটলেও ভালো হবে না, পাওয়ার লেস করে ফেলা হয়। আমার আল্লাহ কয় তোকে আমি দুইটা চোখ দিছি, একটা যদি নষ্ট হয় আরেকটা দিতে, তো তুই দুটা দিয়েই দেখতেছিস, তো দুটাই তো একসাথে নষ্ট হবে। জুলুম করে আর কতদিন চলে? তুমি যেই পরিমাণ ফেসবুকে ইউটিউবে সময় দিয়েছ তার সাথে ডবল সময় কোরআনের মধ্যে দাও। কোরআন তেলাওয়াতের মধ্যে তোমার চোখের পাওয়ার বাড়লো, ওদিকে দিয়ে একটু কমলো, এভারেজ হয়ে গেল। কথা বলেন না কিন্তু তুমি কন্টিনিউ তো ওটাই করতেছো, কোরআনের সাথে তোমার সম্পর্কই নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, দরুদের সাথে সম্পর্ক নাই। মন খারাপ হচ্ছে? বাবারা আবার বাড়াইতে চাই না, বেড়ে যায়। দরুদ পড়তে গিয়ে একটা মাছ জীবনী শক্তি পেল। সুবহানাল্লাহ। কি বুঝলেন এখান থেকে? আমি কি ঘটনা বলা উদ্দেশ্য? ঘটনা বলা উদ্দেশ্য নয়। এই ঘটনা থেকে বুঝতে হবে একটা মাছ একজন আল্লাহর ওলির সোহবত পেয়ে দরুদ সালাম দিয়া জীবনী শক্তি পেয়ে মাছ হিসেবে আল্লাহ পাক কুদরত দেখালেন। কড়াইয়ের ভিতরেও ভাসে, এক খাবে কেমনে? সুবহানাল্লাহ কোন। আল্লাহ বুঝাইল রে দুনিয়ার মানুষ, আমার নবী প্রেমে যে ফানা হয়ে যায়, দরুদ সালাম পড়ে, ওই মাছ থেকে তেলে যেমন ভাজা গেল না, দরুদ সালাম পড়া মানুষ জাহান্নামেও জ্বলবে না। এই জন্য হযরত আলী বললেন, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান।
ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবীর মিলাদের পক্ষের মানুষ কোনোদিন বেঈমান হয়ে মরবে না, এরা কখনো জাহান্নামে ঢুকবে না, বিনা হিসাবে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। এখন এর বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য মুন্সি না কয়, তাহলে শয়তান কেমনে লাভ হবে? শয়তান কান্দে কয়, মুন্সি ভাই রে, তোকে তো মানুষ মানে রে, তুই তো টিভির পর্দায় আসিস রে, তুই একটু কয়ে দিয়ে রে, আমার একটু লাভ হোক রে। এখন মুন্সি টিভি পর্দার থেকে ওই এখন এজেন্সি নিছে, মানুষ বলে দিচ্ছে এটা নাই সেটা নাই। আমি বারবার একটি কথা বলতেছি, যেখানে নবীজি বললেন কুল্লু মুসাউবিরুন ফিন্নার, ইচ্ছে করে যারা ছবি ভিডিও করে তারা জাহান্নামী। আপনারা ভুল করছেন একদিন তওবা করবেন, আপনাদের আমি দোষ দিচ্ছি না। যে যে মুন্সিটা করতেছে এই কি ভুল করে করতেছে? ওই মনে করতেছে এটা লাগবে, এ যুগে চলবে। কেউ করছে এ যুগে একবার ফরজ, না করলে হবেই না। কথা বুঝতেছেন না কেন? আমার কথা কি বুঝে আসে? তাহলে কুল্লু মুসাউবিরুন ফিন্নার, আখেরি নবীর ভাষা ঠিক নাকি আমরা ঠিক? হুজুর বললেন ছবি আলারা জাহান্নামী, তাহলে ছবি আলা যদি জাহান্নামী হয়, একটু চিন্তা করেন, মাথা খাটান, মাথা কাটান, ভালো করে মাথা কাটান, কে কি করলো, কোন পথে আছেন আমার দেখার বিষয় না, আমাকে সত্য বলতে হবে। আপনি যা খুশি তাই করেন। ছবি ভিডিওওয়ালা জাহান্নামী, এটা হুজুর বলেছেন, আখেরি নবীর আমি উম্মত, আমি কোন কোম্পানিকে খুশি করে নবীকে নাকচ করে জাহান্নামে যেতে পারবো না। হুজুর বলেছেন বুখারীর হাদিস, ছবি ভিডিওওয়ালা জাহান্নামী। তাহলে জাহান্নামের বাক্সর মধ্যে যে মুন্সি, ও নিজেই জাহান্নামী, আপনাকে কেন জান্নাতের পথ দেখাবে? আমি তো আগে আপনাকে বলেছি যে আল্লাহর হাবিব বলেন আম্মান তাখুযুনা দীনাকুম ইন্নাল ইসলামা দীনান, যখন ইসলাম কারো কাছ থেকে নিচ্ছ তুমি আগে দেখো সে কি ইসলাম মানে কিনা। তাহলে আপনি কেন চিন্তা করলেন না? ছবি ভিডিও টিভির থেকে আপনি ফতোয়া নিচ্ছেন, টিভির থেকে এটা নিচ্ছেন, ফেসবুক ইউটিউবে গেল দেখে আপনার মুখে কি বসো বিশাল বড় হুজুর। ইবলিসের চেয়ে বড় না, ইবলিসের ইউটিউবও লাগে না, ফেসবুকও লাগে না, সারা জগৎ দখল করে আছে। কথা বলছেন না কেন জোরে? ইবলিসের ভক্ত কত জানেন? কথা কয় না, আমার কথা বোঝেন নাই? ইবলিসের ভক্ত কত? পৃথিবীতে বর্তমান সাড়ে ছয়শো মতো ধরে সাতশো কোটি মানুষ। এই সাতশো কোটি মানুষের মাত্র দুইশো কোটি মানুষ মুসলমান, বাকি কয় কোটি থাকলো? পাঁচশো কোটি নন মুসলিম। এরা সব হলো ইবলিসের ভক্ত। কার ভক্ত? ইবলিসের ভক্ত। এই পাঁচশো কোটি পুরাটা ইবলিস দখল করেছে, থাকলো দুই কোটি। এই দুই কোটির মধ্যে নবীজি বলেছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ফেরকা জান্নাতি, বাহাত্তর ফেরকা জাহান্নামী। এখন বাহাত্তর ফেরকা ধর্মের লেভেলধারী কেউ ইবলিস দখল করছে। কে কে? একটা ফেরকা জান্নাতি। তাহলে ইবলিসের ভক্ত কত? এখন আপনি ভাবতেছেন বাপ রে, এত ভক্ত, এত ভিউয়ার, এত সাবস্ক্রাইবার, কোটি কোটি মানুষ। কোটি কোটি মানুষ হলে হবে না, কোটি কোটি মানুষ কি আল্লাহওয়ালা কিনা দেখতে হবে।
হারামের ভিতরে কখনো হালাল পাওয়া যাবে আব্বা? আপনি একশো মণ দুধ ছাড়ে দেন, ওই দুধের মধ্যে খেয়াল করেন, একশো মণ দুধের একটা ভাণ্ড, তার মধ্যে একশের পরিমাণ একটু পায়খানা ঢালে দিলেন, হ্যাঁ, আদা সরাকে একটু পেশাব দিলেন, দুধ তো বাড়াবেই না, আগে নষ্ট, ওটা নষ্ট হওয়া লাগবে, এমনি নষ্ট হয়ে যাবে। আপনি যত কিছুই করেন মনে রাখবেন, একটি কথা মনে রাখেন, পেশাব আর পায়খানার ভিতরে রসগোল্লা, এশিয়ার রসগোল্লা প্যাকেট ফেলে দিয়ে এই পেশাব থেকে তুলে রসগোল্লা খাওয়া যত মজা, তার চাইতে বেশি মজা হলো টিভির থেকে ইসলাম নেওয়া। আস্তাগফিরুল্লাহ বলবেন না? কারণ পেশাব পায়খানা হারাম, টিভিও হারাম থেকে হারামেরই গন্ধ বের হয়, পায়খানার থেকে মধুর গন্ধ বাড়ায় না, খালি ভালো ভালো গন্ধ বাড়ায়। বিড়ি বিড়ির থেকে বিড়ি গন্ধ বাড়ায়, আতর আলার থেকে আতরের গন্ধ বাড়ায়। আপনি যেটাই করবেন চিন্তা ভাবনা করবেন বাবারা, কখনোই একটি কথাই আপনাকে বারবার আমি স্মরণ করে দেই, যে ব্যক্তিরা ছবি ভিডিও করতেছে তাকে একটা জিজ্ঞাসা করেন, একটা বেশি না, হুজুর এই ছবি ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য কি আপনার? মানুষকে দেখানো না আল্লাহকে দেখানো? এই একটা প্রশ্ন করে, সে উত্তর দেখ। সে যদি বলে আল্লাহকে দেখাচ্ছি, তাহলে কি আপনি বিশ্বাস করেন না যে আল্লাহ আপনার অন্তরও দেখে? আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ পাক বান্দার অন্তরের খবরও জানেন, কোনটা আসল, কোনটা নকল, কোনটা ধীরে, কোনটা জোরে, কোনটা গোপন, কোনটা প্রকাশ্য, সব আল্লাহ দেখেন এবং শোনেন। তারপরে আপনি টিভি ছবি দেখাচ্ছেন, আল্লাহকে কি মনে করছেন? আল্লাহ বোধহয় কিছু দেখে না। প্রমাণ হয়ে যাবে সে দেখাচ্ছে মানুষকে। কাকে কাকে? এক মানুষ দেখানো আমল মানে তো সেরেক। তো এই মানুষ দেখানো আমল করছে, এটা তো সেরেক। মানুষকে ওয়াজ শোনানো কি সেরেক? ওয়াজ শোনাতে আল্লাহ বলেছেন, কোরআন শোনাতে আল্লাহ বলেছেন, দেখাতে তো বলেন নাই। কথা বলেন না কেন? এমনিতে আমি ওয়াজ করতেছি, আপনারা কোটি কোটি মানুষ দেখতে পারেন, হাজার হাজার লাখ লাখ মানুষ দেখতে পারেন, এটা তো দেখতে হবে, সামনে আসেন দেখবে, এটা তো আল্লাহ প্রদত্ত নিয়ামত। কিন্তু ছবি করে ভিডিও করে মানুষকে দেখানো উদ্দেশ্য কি? মানুষ দেখানো না? তারপর খালি পুরুষই দেখবে, মহিলা দেখবে না তো। মহিলারা ঘুমাইতে থাকবে, চোখে চোখে ঘুমাই দিলাম, হুজুর দেখা যাবে না, না যায়। বরং হুজুরিয়া করছে, আম্মারা বেশি করে দেখেন। আমার পয়েন্ট হচ্ছে আল্লাহ পাক নবী আল্লাহ পাক বলেছেন মহিলা পরপুরুষের দিকে চোখ পড়লে হাইটা লো করে দাও। আর আমি হুজুর এমন এক হুজুর, কোরআন সামনে নিয়ে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছি, আল্লাহ আপনি চুপ করে থাকেন, আমি আমার চেহারাটা পরনের দেখাই। কথা করছেন না কেন জোরে? প্রজেক্টর দেওয়ার উদ্দেশ্য এটা নয়। কোন মুন্সি একথা বলতে পারে যে আমার আল্লাহ খুশি হয় পরনারীর কাছে পরপুরুষের চেহারা তুললে? সামনাসামনি দেখা হচ্ছে, হাই লো করে দিলাম, আইন পারা শেষ, ফরজ ইবাদতে সওয়াব হবে। কিন্তু যখন টিভির মধ্যে দেখে তখন উদ্দেশ্যই হলো দেখানো।
আল্লাহর হাবিব বলে নাই লানাল্লাহু লানাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যে দেখে যে দেখায় দুইটা আল্লাহ লানতগ্রস্ত, এদের উপর রহমত নাজিল হবে না। কেন বুঝি না ভাইজান? বাবাদের আমার ইহুদির বাচ্চারা আজকের কলেমা ওল্ড টেস্টামেন্টে ওরা যদি লিখে রাখতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদি আর ইহুদি থাকতো না, উম্মতে মুহাম্মাদির মুসলমান হয়ে যেত। ওরা মুসলমান না হওয়ার একটাই কারণ, শুধু আখেরি নবীটা বাদ পড়ছে। কথা বোঝেন নাই নাকি? খ্রিস্টানদের কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম নিউ টেস্টামেন্ট খোলেন, পাবেন আপনি, সেখানেও একই কথা, আখেরি নবীর নাম নাই, ঈসা রুহুল্লাহর নাম লিখে রাখছে। আল্লাহ বললেন ঈসা রুহুল্লাহ নিজেই তো আখেরি নবীর কাছে বায়াত হওয়ার চান্স পেলেন না, ইমাম মাহাদির কাছে বায়াত হবেন, আর সেই বায়াতের কানেকশনটা আমি হাত বাই হাত নবী পর্যন্ত পৌঁছাবো, আর নবীজির হাতে হাত পৌঁছাইয়া দিয়া আখেরি নবীর উম্মতের মর্যাদা ভাবে ধন্য করব। সেই সানবীর নাম ইহু খ্রিস্টানেরা তাদের কালেমায় লিখে রাখলো। আল্লাহ বুঝাচ্ছেন কবুল হলো না, যেই মাত্র আখেরি নবী বাদ দিয়েছিস তোর ঈমান বাতিল। সুবহানাল্লাহ কোন। ওয়ামা হুম বিমুমিনিন। আমার নবীকে যে বাদ দিয়েছে সে কখনো মুমিন হতে, ইসলামী মুসলমান হলো না। আখেরি নবীর নাম লাগালেই মুসলমানের মর্যাদা পেয়ে যেত। আপনি বাংলার জমিনে হিন্দু ভাইয়েরা আছে, ধর্ষম মধ্যম মুক্তিম পদ্ধতি লাইলং ইল্লতিং ইল্লং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, কলির কলকি ওম, ভগবদ গীতা, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, চতুর্বেদ, এরপরে আপনি ত্রিপিটক, প্রত্যেকটা ইয়াতে একটা কলাম পাবেন, একটা তাদের ভাষায় হলো মন্ত্র। তাদের ভাষায় কি? তাদের কথা কন না কি মন্ত্র? দুনিয়াতে আখিরাতে কবরে ত্রিলোকে যদি বাঁচতে চাও, নাজাত পেতে চাও, লাইলং ইল্লতি ইল্লং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ কোন। কলির কলকি মুহাম্মদের মতো মানুষ পৃথিবীতে কোনোদিন কেউ আসে নাই, মুহাম্মদের মতো মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না। আল্লাহু আকবার বলে। কত খারাপ হয়ে যাচ্ছে আমরা দেখেন তো, বর্তমান সময়ে টিভির মুন্সিরা, বর্তমান সময়ে ওহাবি খারেজি মুন্সিরা কি কয়? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ। কোরআন সামনে বলতেছে আমাদের মতো মানুষ। আর হিন্দু শাস্ত্রে করছে নবীর আখি নবীর মতো লোক মানুষ আর কেউ আসে নাই কখনো। এটা হিন্দু তো ভালো, তার সেই ভালো নাকি? এটা হিন্দু তো খারাপ।
এর চেয়ে হিন্দু ভালো। এটা নম্বর মুন্সি, হিন্দুর আকীদা চেয়েও খারাপ। ইহুদির কালমাত তাও মুসা নবীর নাম আছে, অর্থাৎ মুহাম্মদের নাম নাই, মুসারও নাম। মুসা নবীর নাম থাকলে তাও ইহুদি কইতাম, এরা ইহুদি চেয়েও খারাপ। কথা কথা দেখেন, খ্রিস্টানের কালেমায় ঈসা রুহুল্লাহর নাম আছে, ঈসা রুহুল্লাহর নাম বাদ দিয়ে আখির নবীর নাম দিলে মুসলমান হতো, আখির নবীর নাম দেয়নি, আর খ্রিস্টান হয়েছে। তো এদের নামে যদি খ্রিস্টান ইহুদি ঈসা নবীর নাম থাকতো তাও তো বলতাম খ্রিস্টান, কিন্তু ঈসা নবীরও নাম নাই, মুসা নবীরও নাম নাই, আখির নবীর নাম তো নাই, লা ইলাহা ইল্লাল্লাহ আর নেই। তাহলে এটার চাইতে খ্রিস্টান ভালো, এটা খ্রিস্টানের চেয়েও খারাপ। ঠিক আছে না? কথা করছেন না? এই জন্য এরা বগল তলায় যে দুই নম্বর মাবুদ নে ঘোরে, তাই আজকে এই ওহাবির বাচ্চারা টিভির পর্দায় বোঝাচ্ছে, কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। তার মানে আল্লাহ ছাড়া মিথ্যা মাবুদ মেলা আছে, আমরা বগলের তলে থুইছি, থাক। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইবাদত করার মতো কোনো ব্যক্তি নেই, কোনো সত্তা নেই, একমাত্র কেবলমাত্র আমার মালিকই একমাত্র মালিক, তিনি ছাড়া কোন প্রকার ইবাদত পাওয়ার যোগ্যতা কারো নেই। এই কথাটাই হবে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। আর এরা লাগালো কি সত্য মাবুদ। সত্য মাবুদ নাই আল্লাহ ছাড়া, তবে মিথ্যা মাবুদ মেলা আছে, যেগুলো আমার বাইশটা পকেটেই রাখি দিই। থাকেন মাবুদেরা, থাকেন আপনারা, তবে আল্লাহ ছাড়া সত্য মাবুদ আর কেউ নেই। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আসুন, আমি শুধুমাত্র এই রমজান মোবারকের আগে আপনাদেরকে একটু টাচ দিয়ে দিলাম। রমজান মাস আসার আগে আমরা নিয়ত করে নেব, আমরা রমজান মাসের পূর্ণ রোজাটা রাখবো ইনশাআল্লাহ। বলেন, আমরা তারাবির নামাজটা পড়ব, কোরআন শরীফ তেলাওয়াত করব। ঠিক আছে বাবারা? খতম তারাবি না পড়লে কোনো সমস্যা নেই, তবে সুন্নাত তারাবি পড়বেন, সূরা তারাবি পড়েন, আপনি বাড়িতেই খতম করেন, অসুবিধা আছে? এই খতম তারাবি পড়ে যাবেন, এই হাফেজ তিন তিন লাইন ছাড়বে, ও হাফেজ পাঁচ লাইন ছাড়বে, ওরা ওর মন্ত্র দিয়ে কুশ না যান, কুশ না যান, লোকমা যান দেশ না, কথা কন না কেন? লোকমান যান দেশ না, লোকমা দেশ নাই, ওই কয় পাতা পার হয়ে গেছে আল্লাহ জানে। আপনি খালি মশা মারতেছেন আর খতম তারাবি শুনতেছেন। আল্লাহ কয় যে একটু নামাজটাও হতো তাও তো হলো না রে, তো শোনার তুই তো কোরআনও শুনলি না, মশাও মানলি, নামাজও তো হলো না। কথা কন না কেন? সূরা তারাবি খাস সুন্নাত মনে থাকবে। খতম তারাবি উত্তম হবে কার জন্য? যারা পরিপূর্ণ শোনে এবং এমন ইমামের পিছনে নামাজ পড়ছে যেই ইমামটার আকীদা খারেজি আকীদা নয়। এখন খারেজি আকীদা ছাড়া হাফেজ পাওয়া খুবই কঠিন। প্রত্যেকটা হাফেজের আকীদা নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, মাটির মানুষ, মিলাদ চলবে না, কেমন চলবে না, যারা মিলাদ করে তারা বেদাতি। আল্লাহ কয় তোর তো ল্যাংড়া হয়ে গেছে, তোর তলা খুলে গেছে, এই তলা খোলা মুন্সির ইমান নাই, আর পিছনে নামাজ হবে কি করে? ওই বাইশ হাজার বার কোরআন খতম করুক, ও খতমের দাম নাই, কারণ তলা তো খোলা। এই কথা করছেন না কেন? কি খোলা?
তলা খোলা থাকলে মাছ থাকবে? মাছ পার হয়ে যাবে। আপনার জীবনে আমল নামার তলা খোলা থাকলে একটা আমল থাকবে না। আপনি বাইশ হাজার বার করবেন, বরং একবার কোরআনের খতম করেছেন কষ্ট করে হলেও, আমার মালিক বলেন তোর তলা ঠিক রাখ, ওই এক খতমই আমি আল্লাহ পাক তোকে সাতশো খতমের সওয়াব লিখে রাখবো। প্রতি বছর হজ করতে যেতে পারিস না, কি হয়েছে? জীবনে একবার হজ করা ফরজ, তুই একবার হজ কর, ওই এক হজে আমি সাতশো হজ নামে তোর আমল নামায় লিখে রাখবো। বিরাশি বছর বয়স, তিরাশি বছর হজ করেছিস, কিন্তু লাভ নাই, তলা নাই, ইমান খোলা। নবী আমাদের মতো। এই জন্য আসেন আল্লাহ পাক আমাদের সবাইকে সত্য ইসলাম বোঝার তৌফিক দিন, মানার তৌফিক দিন।